আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আরেকটি টপিক নিয়ে কথা বলতে এসেছি, আর সেটা হচ্ছে ইস্তেগফারের গুরুত্ব। আমরা সবাই জানি আমরা দুনিয়াতে সবাই কম বেশি পাপাচারে লিপ্ত এবং অনেক গুনাহগার। আমরা সবাই কম বেশি গুনাহগার প্রকৃত অর্থে। তো আমাদের জীবন যখন অনেক বেশি গুনায় পরিপূর্ণ হয়ে যায় তখন আমরা বিভিন্ন সমস্যার ভুক্তভোগী হয়ে যাই। যেমন আমাদের জীবনে সমস্যা অনেক বেশি বেড়ে যায়, ভোগান্তি অনেক বেশি বেড়ে যায়, আমরা এতটা পাপে লিপ্ত থাকি যে আমাদের রোগ শোকের পরিমাণও অনেক সময় অনেক বেশি বেড়ে যায়, কিন্তু আমরা এর উপায়ন্তর খুঁজে পাই না। অথচ কোরআনে কিন্তু এর উপায় আল্লাহ অনেক আগেই বলে দিয়েছেন। সকল সমস্যার সমাধান হচ্ছে ইস্তেগফারের ভিতরে। আল্লাহ কোরআনে বিভিন্ন সূরায় আমাদেরকে ইস্তেগফার করার জন্য তাগিদ দিয়েছেন, কারণ আমরা যেহেতু সবাই কম বেশি গুনাহগার, সো আমরা গুনাহমুক্ত জীবনযাপন করার জন্য আমাদের ইস্তেগফার করতেই হবে। এবং ইস্তেগফার না করলে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা না করলে আমরা কখনোই একটা সুস্থ সুন্দর জীবনযাপনে ফিরতে পারা সম্ভবপর হবে না আমাদের পক্ষে। তাই ইস্তেগফার আমাদেরকে সবাইকেই করতে হবে সকাল সন্ধ্যা। এবং আমরা সবাই জানি যে সব থেকে ছোট ইস্তেগফার যেটা, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আরেকটি ইস্তেগফার, এবং আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটিও একটি ইস্তেগফার। তো যারা যেটা সহজ মনে করেন তারা প্রতিদিন সেটাই পাঠ করবেন, যার যেটা ভালো লাগে বা মনে হয় যে না আমি এটা পাঠ করতে পারবো প্রতিদিন। কিন্তু যে আমলই করবেন সেটা নিয়মিত করার চেষ্টা করবেন, কারণ ইস্তেগফার হচ্ছে একটি নিয়মিত করার আমল। বস্তুতপক্ষে প্রত্যেকটি ইস্তেগফারই প্রতিদিন নিয়মিতভাবে করার নিয়ম, কিন্তু এই এমন একটি আমল এটি যেটির মাধ্যমে আপনি জীবনে সকল ধরনের সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। এর ভিতরে হচ্ছে অনেক দম্পতির আছে যে সন্তান সন্ততি হয় না, অনেক মানুষ আছে যে অনেক বেশি গরিব, তাদের ধন সম্পদ ঠিকমতো থাকে না এবং তারা অনেক অভাবগ্রস্ত অবস্থায় জীবনযাপন করেন, এবং অনেক মানুষের রিজিক কমে যায়, রোগাক্রান্ত হন, দুশ্চিন্তা পেরেশানিতে ভোগেন। তো যেই মানুষগুলো এই সমস্ত প্রবলেমে ভুগছেন, এক কথায় পার্থিব সকল সমস্যার সমাধান হচ্ছে এই ইস্তেগফারের ভিতরে। এবং সকল ইস্তেগফারের ভিতরে যে ইস্তেগফারটি সবচেয়ে শ্রেষ্ঠ বা সর্বশ্রেষ্ঠ সেটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। সাইয়্যিদুল ইস্তেগফারটা একটু বড়, তার কারণে মানুষ অনেকে এটি মনে রাখতে পারে না বা মুখস্থ করা সম্ভবপর হয়ে ওঠে না। তাই আপনারা অনেকগুলো ইস্তেগফার আছে, যার যেটা সোজা মনে হয় সে প্রতিদিন 10 বার করে সেই ইস্তেগফারটাই পাঠ করবেন 10 বার করে। আমাদের নবী প্রতিদিন ইস্তেগফার 70 বার করে পাঠ করতেন। আপনারা 10 বার, 70 বার, 100 বার, যার যত ইচ্ছা পাঠ করতে পারবেন বা আমাদের নবীর অনুসরণ করতে পারেন, সুন্নাত মাফিকভাবে আপনারা আমল করতে পারেন। ইস্তেগফার করার আসলে কোনো সময়সীমা নির্ধারিত নেই এবং এটার মানে কতটুকু করবেন এরকমও কোনো আসলে বাধ্যবাধকতা নেই। আপনার ইচ্ছা মতো আপনি ইস্তেগফার করতে পারেন। যত বেশি গুনাহ মাফ চাইবেন তত সুখ সমৃদ্ধিতে আল্লাহ আপনার জীবন ভরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আমি আপনাদের সাথে সবথেকে শ্রেষ্ঠ যে ইস্তেগফারটি সেটি আজকে শেয়ার করতে চাই আমার নিজের কণ্ঠে। আপনারাও সবাই এই ইস্তেগফারটা আমল করার চেষ্টা করবেন সবাই, এবং যখনই সময় পাবেন এটি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। সেটি হচ্ছে সাইদুল ইস্তেগফার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা হাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আমিন। তো ইস্তেগফারটি যদিও বড়, একটু কঠিন, কিন্তু তারপরেও আপনারা যদি প্রতিদিন এটি প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনারাও পারবেন। যারা যারা আপনারা এখন পর্যন্ত শিখতে পারেননি তারা শিখে নেবেন। এবং একটা কথা আবারও বলছি যে ইস্তেগফারের ভিতরেই সকল সমস্যার সমাধান লুকিয়ে আছে, সেটা পৃথিবীর সমস্যা হোক বা আখিরাতের বা কিয়ামত দিবসের যে সমস্যার কথাই বলেন না কেন, যত বেশি ইস্তেগফার করবেন তত আপনি ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন এবং মানসিক শান্তি এবং পরিতৃপ্তিতে থাকতে পারবেন। তাই ইস্তেগফারের কোনো বিকল্প নেই আমাদের জীবনে। তো আমার কথাগুলো যদি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে সবাই কমেন্ট বক্সে আমাকে একটি সুন্দর কমেন্ট রেখে যাবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খাইরান।